সামনেই রয়েছে শিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। শিবের জন্য রাত জাগা হয় বলে তাই জন্য এই পূজাকে আমরা শিবরাত্রি বলে থাকি। তাই বন্ধুরা, 2024 সালে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। শিবরাত্রির ব্রত পালিত হবে ইংরেজির 8ই মার্চ 2024 সাল, বাংলার 24শে ফাল্গুন 1430 সাল, শুক্রবার রাত 7টা বেজে 58 মিনিট থেকে শিবরাত্রি চতুর্দশী শেষ হচ্ছে ইংরেজির 9ই মার্চ 2024 সাল, বাংলার 25শে ফাল্গুন 1430 সাল শনিবার বিকেল 5টা বেজে 41 মিনিট পর্যন্ত। বিশ্বাস করা হয় ভগবান শিবের চার প্রহরে পুজো করলে দুঃখ, কষ্ট এবং অর্থ সংকট সবই দূর হয়ে যায়। এই দিন ভগবান শিবের আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। আবার এই দিন স্বামীর মঙ্গল কামনায় অনেক মহিলারা পুজো করে থাকেন। তাই বন্ধুরা, শিবরাত্রির দিন যদি আপনারা চার প্রহরে পুজো করেন, তার সময় হচ্ছে প্রথম প্রহর শুরু হবে 8ই মার্চ সন্ধ্যা 6টা বেজে 24 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 24 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর পুজো শুরু হবে 8ই মার্চ রাত্রি 9টা বেজে 27 মিনিট থেকে রাত্রির 12টা বেজে 31 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো শুরু হবে 9ই মার্চ রাত্রি 12টা বেজে 31 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 34 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 9ই মার্চ ভোর রাত 3টে বেজে 34 মিনিট থেকে সকাল 6টা বেজে 38 মিনিট পর্যন্ত। বন্ধুরা, শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন যদি পারেন তাহলে সংযম করবেন। আপনারা ময়দার তৈরি খাবার খেলে খুবই ভালো হয়। এছাড়া আতপ চালের ভাতও আপনারা খেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা শিবরাত্রির দিন শিবরাত্রির ব্রত উপবাস ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।